আসন্ন দুর্গাপুর উপজেলা পরিষদ নির্বাচনে নির্বাচনের মাঠে চেয়ারম্যান পদে এগিয়ে সাদ্দাম আকঞ্জি। জানা গেছে, সারা বাংলাদেশের ষষ্ঠ জাতীয় উপজেলা পরিষদ নির্বাচন প্রথম ধাপের ভোট গ্রহণ আগামী আটই মে। তার মধ্যে দুর্গাপুর এবং কলমাকান্দা একই দিনে সম্পন্ন হবে উপজেলা পরিষদের নির্বাচন। প্রচার প্রচারণা ব্যস্ত সময় পার করছেন চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান পদপ্রার্থীরা। নেত্রকোনার দুর্গাপুর উপজেলায় ভোটের মাঠে চলছে বিভিন্ন সমীকরণ। যেহেতু বিএনপি এবার নির্বাচনে অংশগ্রহণ করছে না, সেখানে আওয়ামী লীগের প্রার্থীরাই একে অপরের বিপক্ষে নির্বাচনের মাঠে লড়ছেন। তার মধ্যে দেখা গিয়েছে যে দুর্গাপুর উপজেলার সাবেক তিনবারের আওয়ামী লীগের সাংসদ প্রয়াত বীর মুক্তিযোদ্ধা জালালউদ্দিন তালুকদারের বাগ্নে নাজমুল হাসান নিরাজ সাদ্দাম আকঞ্জি তিনি বিপুল ভোটের ব্যবধানে বিজয়ী হবেন, তিনি এমনটাই আশাবাদ ব্যক্ত করেছেন। দেখা গেছে যে দুর্গাপুর উপজেলায় মরহুম প্রয়াত মেয়র আলালউদ্দিন আলাল এবং সাবেক দুর্গাপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান জান্নাতুল ফেরদৌস আর জুমা তালুকদার তাদের ব্যাপক জনপ্রিয়তা থাকায়, তাছাড়াও দুই হাজার উনিশ সালে বর্তমান ভাইস চেয়ারম্যান সাদ্দাম আকঞ্জি ওনার জনপ্রিয়তায় সব দিক মিলে নির্বাচনী মাঠে সবচেয়ে এগিয়ে আছেন সাদ্দাম আকঞ্জি। তিনি মোটরসাইকেল প্রতীকে লড়ছেন। এর পূর্বেও সাদ্দাম আকঞ্জির পক্ষে ভোট চেয়েছেন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নৌকার বিপক্ষে পরাজিত হওয়া এমপি প্রার্থী জুমা তালুকদার। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দুর্গাপুর এলাকার অসংখ্য ফেসবুক ইউজার এবং প্রচার প্রচারণাকারীর মাধ্যমে দেখা গিয়েছে যে হাটবাজার গ্রামে প্রার্থীদের পোস্টার, ব্যানার, ফেস্টুন ছড়িয়ে ছিটে গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে ব্যাপক প্রচার প্রচারণাও। সমর্থকদের মাঝে এক উৎসব এবং আমেজ বিরাজ করছে। গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে চলছে প্রার্থীদের গণসংযোগ এবং পথসভা। চায়ের দোকানেও দেখা গিয়েছে ভিড়। মুখে মুখে রুটে গেছে বিভিন্ন প্রার্থীদের মার্কার কথা। তাই ধারণা করা হচ্ছে দুর্গাপুর উপজেলা পরিষদ নির্বাচনে মোটরসাইকেল প্রতীকে বর্তমান ভাইস চেয়ারম্যান সাদ্দাম আকঞ্জি তিনি বিজয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু এবারের নির্বাচনে নৌকা প্রতীক বরাদ্দ করা হয়নি, সেক্ষেত্রে আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মীই তারা নিবেদিত প্রাণ। তাই আওয়ামী লীগের সমর্থকরা তারা চেষ্টা করবে যে কজন প্রার্থী তারা প্রতিদ্বন্দ্বী করছেন সবাইকে ভোট দিয়ে মন জয় করার জন্য। কারণ নৌকার প্রতীক থাকলে দেখা গেছে যে অধিকাংশ প্রার্থীরা নৌকার পক্ষে আওয়ামী লীগের জন্য এবং অন্তত প্রধানমন্ত্রী শেখ হাসিনার নৌকা প্রতীকের জন্য তারা ব্যাপক প্রচারণা ব্যস্ত থাকতেন। যেহেতু এবারের নির্বাচনে নৌকা প্রতীক বরাদ্দ করা হয়নি, সেক্ষেত্রে বিষয়টা একেবারেই সহজ হয়ে গিয়েছে আওয়ামী লীগের সকল প্রার্থীদের জন্য, যেহেতু অন্যান্য রাজনৈতিক দলগুলো এবারে নির্বাচনে অংশগ্রহণ করেননি।